বন্ধুরা, amadersonartori চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। Mahabharata এর কুরুক্ষেত্র যুদ্ধে ত্রয়োদশ দিনে বালক Avimunnoকে কৌরবরা অন্যায়ভাবে বধ করার কথা Arjuna তার ভ্রাতাদের মুখে শুনে কি প্রতিজ্ঞা করেছিলেন তা আমরা জানার চেষ্টা করি। নিজের প্রিয় পুত্রের মৃত্যুর কথা শোনার পর দুঃখে শোকে Arjuna বিহ্বল হয়ে কি প্রতিজ্ঞা করেছিলেন এবং সেই প্রতিজ্ঞা তিনি কি শেষ পর্যন্ত রাখতে পেরেছিলেন বা সফল করতে পেরেছিলেন? চলুন আমরা সেই অজানা কাহিনীর কথা জানার চেষ্টা করি। সেদিন সায়াহ্নকালে দুই পক্ষের সৈন্য যুদ্ধ থেকে নিবৃত্ত হলে Arjuna সংসপ্তকগণকে বধ করে নিজ শিবিরে যাত্রা করলেন। তিনি যেতে যেতে সাশ্রুকণ্ঠে বললেন, কেশব, আমার হৃদয় ত্রস্ত হচ্ছে কেন? আমি কথা বলতে পারছি না, আমার শরীর অবসন্ন হচ্ছে, বহু অশুভ লক্ষণ দেখছি। আমার ভ্রাতারা কুশলে আছেন তো? কৃষ্ণ বললেন, তুমি চিন্তিত হও না, তারা সবাই ভালো আছেন, হয়তো সামান্য কিছু অনিষ্ট হয়ে থাকবে। নিরানন্দ আলোকহীন শিবিরে উপস্থিত হয়ে Arjuna দেখলেন মাঙ্গলিক বাদ্য বাজছে না, শঙ্খধ্বনি হচ্ছে না, ভ্রাতারা যেন অচেতন হয়ে রয়েছেন। উদ্বিগ্ন হয়ে Arjuna তাদের বললেন, আপনারা সকলেই ম্লান মুখে রয়েছেন, Avimunnoকে কেন দেখছি না? শুনেছি দ্রোণ চক্রব্যূহ রচনা করেছিলেন, Avimunno ভিন্ন আপনাদের আর কেউ সে ভেদ করতে পারবে না। কিন্তু তাকে আমি প্রবেশ করতেই শিখিয়েছি, নির্গমের প্রণালী শেখাইনি। চক্রব্যূহ মধ্যে প্রবেশ করে Avimunno কি নিহত হয়েছে? সুভদ্রার প্রিয় পুত্র দ্রৌপদী কৃষ্ণ ও আমার স্নেহভাজন Avimunnoকে কে বধ করেছে? যার কেশ প্রান্ত কুঞ্চিত, চক্ষু হরিণ শাবকের ন্যায়, দেহ নবশাল তরুর ন্যায়, যে সর্বদা স্মিত মুখে কথা বলে, গুরুজনদের আজ্ঞা পালন করে, বালক হয়েও বয়স্কের ন্যায় কার্য করে, যে যুদ্ধে প্রথম প্রহার করে না, অধীর হয় না, যে মহারথ বলে গণ্য, যার বিক্রম আমার চেয়ে অর্ধগুণ অধিক, যে কৃষ্ণ প্রদ্যুম্ন ও আমার প্রিয় শিষ্য, সেই পুত্রকে যদি দেখতে না পায় তবে আমি যম সদনে যাব। হা পুত্র, আমি ভাগ্যহীন, তাই তোমার সর্বদা দেখেও আমার তৃপ্তি হতো না। যম তোমাকে সবলে নিয়ে গেছেন, তুমি দেবগণের প্রিয় অতিথি হয়ে রয়েছ।
তারপর Arjuna যুধিষ্ঠিরকে বললেন, মহারাজ, Avimunno সত্য নিবারণ করে সম্মুখ যুদ্ধে স্বর্গারোহণে করছে তো? karno, দ্রোণ প্রভৃতির বাণে কাতর হয়ে সে নিশ্চয় বারবার বিলাপ করেছে, যদি পিতা এসে আমাকে রক্ষা করতেন। সেই অবস্থায় নৃশংস গম তাকে নিপাতিত করেছে, অথবা যে আমার পুত্র কৃষ্ণের ভাগিনীয় সুভদ্রার গর্ভজাত, সে এমন বিলাপ করতেই পারে না। তাকে না দেখে সুভদ্রা আর দ্রৌপদী কি বলবেন? আমি বা তাদেরকে কি বলবো? আমার হৃদয় নিশ্চয় বজ্রসারসম শোকার্তা বধূ উত্তরা রোদনও বিদীর্ণ হবে না। আমি গর্বিত ধার্তরাষ্ট্রগণের সিংহনাদ শুনেছিলাম, কৃষ্ণ যুধুষ্যকে বলতে শুনেছেন, অধর্মজ্ঞ মহারথগণ Arjuna এর পরিবর্তে একটি বালককে বধ করে চিৎকার করছো কেন? পুত্র শোকার্ত Arjuna কে ধরে কৃষ্ণ বললেন, Arjuna ক্ষান্ত হও। সকল ক্ষত্রিয় বীরের এই প্রন্থা Avimunno পুনর্জিত লোকে গেছেন, তাতে সংশয় নেই। সকল বীরেরই এই আকাঙ্ক্ষা যেন সম্মুখ যুদ্ধে আমারও মৃত্যু হয়। ভরত শ্রেষ্ঠ তোমাকে শোকাবিষ্ট দেখে তোমার ভ্রাতারা, এই রাজারা এবং সুহৃদয়গণ সকলেই কাতর হয়েছেন। তুমি সান্ত্বনা দিয়ে এদের আশ্বস্ত করো। যা গাতব্য তা তুমি জানো, অতএব শোক করো না। গদগদ কণ্ঠে Arjuna ভ্রাতাদের বললেন, Avimunno মৃত্যু কি করে হলো শুনতে ইচ্ছা করি। আপনারা রথারোহী হয়েও শরবর্ষণ করেছিলেন, শত্রুরা অন্যায় যুদ্ধে কি করে তাকে বধ করলে? হা, আপনাদের পৌরুষ নেই, পরাক্রম নেই, আমারই দোষ। তাই দুর্বল ভীরু অদৃঢ় প্রতিজ্ঞ আপনাদের ওপর ভার দিয়ে অন্যত্র গিয়েছিলাম। আপনাদের বর্ম আর অস্ত্র শস্ত্র অলঙ্কার সম। সবাই যে বীরত্ব প্রকাশ করতেন তা কেবল মুখেরই কথা। তাই আমার প্রিয় পুত্রকে আপনারা রক্ষা করতে পারলেন না। এই বলে Arjuna অশ্রুপূর্ণ মুখে অশিকা কামুক হস্তে ক্রুদ্ধ কৃত্তান্তের ন্যায় দাঁড়িয়ে ঘন ঘন নিঃশ্বাস ফেলতে লাগলেন। যুধিষ্ঠির বললেন, মহাবাহু, তুমি সংসপ্তকদের সঙ্গে যুদ্ধ করতে গেলে দ্রোণ তার সৈন্য চক্রব্যূহ বন্ধ করে আমাদের নিপীড়িত করতে লাগলেন। নিরুপায় হয়ে আমরা অভিমন্যুকে বললাম, বৎস, তুমি দ্রোণের সৈন্য ভেদ করো, যে পথে সেই চক্রব্যূহ মধ্যে প্রবেশ করবে সেই পথে আমরাও যাব। এই ইচ্ছায় আমরা তার অনুসরণ করলাম, কিন্তু জয়দ্রথ মহাদেবের বর প্রভাবে আমাদের সকলকেই নিবারিত করলেন। তারপর দ্রোণ, কৃপ, karno, অশ্বত্থামা, বৃহদ্বল ও কৃতবর্মা এই ছয় রথী অভিমন্যুকে বেষ্টন করলেন। বালক Avimunno যথাশক্তি যুদ্ধ করতে লাগলেন, কিন্তু অবশেষে তার রথ নষ্ট হলো। তখন দুঃশাসনের পুত্র তাকে হত্যা করলে।
Avimunno বহু সহস্র হস্তি অশ্ব রথ ধ্বংস করে এবং বহু বীর ও যোদ্ধা রাজা বৃহৎ বলকে স্বর্গে পাঠিয়ে স্বয়ং স্বর্গে গেছেন। Arjuna হা পুত্র বলে ভূপতিত হলেন। তারপর সংজ্ঞা লাভ করে জড়রোগীর ন্যায় কাঁপতে কাঁপতে হাতে হাত ঘষে বললেন, আমি প্রতিজ্ঞা করছি, জয়দ্রথ যদি কৌরব সৈন্যদের ত্যাগ না করে পালায় তবে কালই তাকে বধ করব। সে যদি আমার এই কৃষ্ণ বা কৃষ্ণের মহারাজ বা যুধিষ্ঠির শরণাপন্ন না হয় তবে কালই তাকে বধ করব। যদি কাল তাকে নিহত করতে না পারি তবে যে নরকে মাতৃহন্তা ও পিতৃহন্তা যায়, গুরুপত্নীগামী, বিশ্বাসঘাতক, ভুক্তাপূর্ব স্ত্রীর নিন্দাকারী, গোহন্তা ও ব্রাহ্মণ হন্তা যায়, সেই নরকে আমি যাব। যে লোকে পা দিয়ে ব্রাহ্মণ গো বা অগ্নিস্পর্শ করে, জলে মলমূত্র শ্লেষ্মা ত্যাগ করে, নগ্ন হয়ে স্নান করে, অতিথিকে আহার দেয় না, উৎকোচ নেয়, মিথ্যা সাক্ষ্য দেয়, স্ত্রী পুত্র ভৃত্য অতিথিকে ভাগ না দিয়ে মিষ্টান্ন খায়, সেই ব্রাহ্মণ ভীতশীত ক্ষত্রিয় রণভীত, সেই কৃতজ্ঞ ও ধর্মচ্যুত অন্যান্য লোক যে নরকে যায় সেই নরকে আমি যাব। আরও প্রতিজ্ঞা করছি, শুনুন, পাপী জয়দ্রথ জীবিত থাকতে যদি কাল সূর্যাস্ত হয় তবে আমি জ্বলন্ত অগ্নিতে প্রবেশ করব। সুরাসুর, ব্রহ্মর্ষি, দেবর্ষি, স্থাবর জঙ্গম কেউ তাকে রক্ষা করতে পারবে না। সে রসাতলে, আকাশে, দেবপুরে বা দানবপুরে যেখানেই থাক, আমি শরাঘাতে তার শিরোচ্ছেদন করব। Arjuna বামে ও দক্ষিণে গাণ্ডীবধ্বনির যাকর্ষ করলেন, সেই নির্মোক তার কণ্ঠধ্বনি অতিক্রম করে আকাশ স্পর্শ করল। তারপর কৃষ্ণ পাঞ্চজন্য ও Arjuna দেবদত্ত শঙ্খ বাজালেন। আকাশ, পাতাল ও পৃথিবী কেঁপে উঠল। নানাবিধ বাদ্যযন্ত্র ধ্বনিত হল। পাণ্ডবগণ সিংহনাদ করলেন।